আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। বাচ্চাদের ছোট্ট খিদে বায়না মেটানোর সহজ একটি চিকেন ফ্রাই রেসিপি আজকে তৈরি করব। তবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি বাচ্চাদের এরকম নিত্য নতুন খাবারের রেসিপি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দর্শক, এই সহজ চিকেন ফ্রাই ঘরে কিভাবে তৈরি করব এর মূল পর্বে চলে যাই। প্রথমেই লাগছে এখানে আমাদের চিকেন। এখানে আমি মুরগির বুকের অংশটুকু ব্যবহার করেছি, আপনারা অবশ্যই বুকের অংশটুকু ব্যবহার করবেন, এতে করে চিকেন খুবই সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মশলার জন্য ব্যবহার করেছি আদা রসুন এবং জিরা বাটা, সামান্য মরিচের গুঁড়ো, সামান্য লবণ এবং ম্যাজিক মশলা ব্যবহার করছি। তবে আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচের মতো লেবু রস এবং এক চামচের মতো সয়া সস। আরও স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করব এখানে আমি টমেটোর সস এক চামচ ব্যবহার করছি এবং আরও দিয়ে দিব এখানে এক চামচ এখানে দই ব্যবহার করেছি। আমি এখানে মিষ্টি দইটি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিব রেগুলার অয়েল, এখানে চাইলে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মশলা চিকেনের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চিমটি গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আধা ঘন্টা রেখে দেব ম্যারিনেটের জন্য। এখানে ওপরে কোট করার জন্য নিয়ে নিয়েছি ময়দা এবং দুই চামচ ওটস। এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে ম্যাজিক মশলা এবং এক চিমটি লবণ। ম্যাজিক মশলা আপনারা ব্যবহার করতে না চাইলে এখানে সামান্য হলুদের গুঁড়ো ব্যবহার করলে হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি এখানে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করেছি। যদি আপনাদের হাতের কাছে সময় থেকে থাকে অবশ্যই এটি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে নেবেন, এতে করে চিকেন সফট হয়ে যায়, বাচ্চাদের খেতে সুবিধা হয়। তো এখন আমি একটি চিকেন নিয়ে হাত দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। দর্শক, কাজটি দেখে অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি এক এক করে সবগুলো চিকেনই কোট করে নিয়েছি। বাচ্চাদের চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো ওটসের গুঁড়ো ব্যবহার করবেন, এতে করে বাচ্চাদের চিকেনের সঙ্গে ওটস খাওয়া হয়ে যাবে। তো দর্শক দেখতেই পেরেছেন খুব ভালো করে আমি এখানে কোট করে নিয়েছি। অতিরিক্ত ক্রিস্পি করা যাবে না এবং বেশি নরমও করা যাবে না, এমন পর্যায়ে রেখে কোট করে নেওয়াই ভালো হয় বাচ্চাদের জন্য। তো এখানে আমি এক এক করে সবগুলো চিকেন এখন খুব ভালো করে ফ্রাই করে নেব। মোটামুটি পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি এই চিকেনগুলো, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অবশ্যই চিকেনগুলো ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেনগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের খুবই ছটপট একটি নাস্তা, যা বাচ্চাদের আমরা টিফিনেও তৈরি করে দিতে পারি।
এই চিকেন ফ্রাই বাচ্চাকে তৈরি করে দিলে বাচ্চা বাহিরের চিকেন ফ্রাই একদম ভুলেই যাবে। দর্শক দেখুন, ভিতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রকম চিকেন ফ্রাই খেলে বাচ্চাদের পেটে কখনোই ব্যথা করবে না, বাচ্চারা খুবই ভালোভাবে চিকেন ফ্রাইগুলো খেয়ে নিতে পারবে। দর্শক, চিকেন প্রোটিনে ভরপুর একটি উপাদান যা বাচ্চাদের ওজন বাড়াতে খুবই হেল্প করে থাকে। বাচ্চাদের ওজন খুবই দ্রুত বাড়াতে চাইলে বাচ্চাকে প্রতিদিন এইভাবে চিকেন ফ্রাইগুলো তৈরি করে দিতে পারেন। দর্শক, আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যাওয়ার আগে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে যাবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।